আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে একদম সহজ একটা মিষ্টি recipe শেয়ার করব। এই মিষ্টিটা একদম অল্প কিছু উপকরণে তৈরি করা যায়। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি একটা হাঁড়ি নিয়ে নিচ্ছি, আর তারপরে এখানে দিয়ে দিব এক কাপ পরিমাণে লিকুইড দুধ, সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন চিনিটা আর দুধটাকে খুব ভালো মতো মিশিয়ে জাল করে নিতে হবে। তো চিনিটা যখন খুব ভালো মতো মিশে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে সুজি। এখন সুজির সাথে এই দুধটা খুব ভালো মতো মিশিয়ে নিব। আর এখন এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি শুকনো নারিকেল কোড়ানো। আপনারা চাইলে যে কোনো নারিকেল কোড়ানো অ্যাড করতে পারেন। আর কিছুটা ফ্লেভারের জন্য এখানে আমি অ্যাড করছি এলাচের গুঁড়া, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো এখন আমি সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে দেখবেন যে সুজিটা কিন্তু খুব সুন্দর মতো ঘন হয়ে যাচ্ছে আর সুজিটা কিন্তু ফুলেও যাবে। তো এটাকে আমি খুব অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। আর তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিব এক ফালি লেবুর রস। এখানে লেবুর রস দিলে অনেকেই ভাবতে পারেন যে দুধটা কি ছানা কেটে যাবে কিনা। এখানে লেবুর রস দিলে কোনো ভয় নেই, লেবুর রস দিলে উল্টো আরও এই সুজিটা একটু দানাদার হবে, তার কারণে এই মিষ্টিটা খেতে অনেক বেশি মজার হবে আর ফ্লেভারটাও কিন্তু খুব সুন্দর ভালো আসবে। তো খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা আরও বেশিও দিতে পারেন। গুঁড়া দুধ দিলে কিন্তু এখানে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর এটা খেতেও কিন্তু দারুণ মজা লাগে। তো দেখতে পাচ্ছেন এখন গুঁড়া দুধের সাথে খুব ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ কিন্তু এই পর্যায়ে একদম মিডিয়াম টু লোয়ে করে নিব। আর এই পর্যায়ে চলে আসলে চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর এখন একটা প্লেটের মধ্যে নিয়ে এটাকে একটু মথে নিব। আর দেখুন ডোটা কিন্তু অনেকটা সফট রয়েছে। তো এটাকে একটু মথে নেওয়ার পর আমি এখন একটা ফয়েল পেপার নিয়ে নিব। ফয়েল পেপার হাতের কাছে না থাকলে আপনারা যে কোনো ধরনের পলিথিনের মধ্যেও কিন্তু এই কাজটা করতে পারেন। তো এখন আমি ফয়েল পেপারের মধ্যে এই যে সুজি মিক্সারটা আছে এটাকে একটু লম্বাটে করে তারপর দিয়ে দিব। আর তারপর এটাকে রোল করে রেখেছিলাম, কিছুক্ষণ এভাবে রেখে দিবেন। আপনারা চাইলে কিন্তু ফ্রিজেও রাখতে পারেন, এতে করে মিষ্টিটা ঠান্ডা ঠান্ডা থাকবে আর তখন কাটতেও সুবিধা হবে, খেতেও মজা লাগবে। তো আমি এই অবস্থায় এগুলোকে কেটে নিচ্ছি। পছন্দ অনুযায়ী আপনারা এটাকে মোটা বা পাতলা করে স্লাইস করে কেটে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম রেডি। তো এখন উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। পেস্তা বাদামের সাথে এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। এটা হাতের কাছে না থাকলে আপনারা চাইলে কিন্তু কাঠবাদাম বা অন্য যে কোনো ধরনের বাদামও ইউজ করতে পারেন। সত্যি বলতে এই মিষ্টিটা হচ্ছে একদম নো ফেল একটা মিষ্টি, খেতেও হয় দারুণ আর এটা দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু বাসায় এটি ট্রাই করতে পারেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।